নমস্কার সুপ্রিয় মকর রাশির দর্শক বন্ধুরা, তোমাদের মহাকাল জ্যোতিষী অনেক অনেক স্বাগত। ডিসেম্বর মাসে তোমাদের অনেক কষ্ট পেতে হবে। এই নামের মানুষ যদি আজ ভিডিওটা শেষ না দেখে তার নাম না জানো, তাহলে পুরো ডিসেম্বর মাস তোমাকে কাঁদতেই হবে আর ঘুরে ঘুরে ভিক্ষা করতে হবে। টাকা পয়সার তুঙ্গি হবে, শরীরে অসুখ হবে আর পরিবারে এমন ঝগড়া হবে যে নতুন বছরটাও নষ্ট হয়ে যাবে। কারণ ওরা তোমার কাছেই থেকে তোমাকে এতটাই কষ্ট দিচ্ছে যে মানসিক, শারীরিক আর পারিবারিকভাবে তোমার খুব খারাপ হবে। তবে তোমার জীবন খালি হয়ে যাচ্ছে। তোমাকে আসলে তোমার ভাগ্য, নশ্বরতা বা গৃহ নক্ষত্র থেকে ভয় পেতে হবে না। তোমাকে ভয় পেতে হবে তোমার চারপাশে থাকা কিছু গোদ্দারদের থেকে, যারা তোমার থালায় খায় আর তাতেই ছিদ্র করে। আজকের ভিডিওতে গুরুজি তাদের নাম বলেছেন এবং পুরো তথ্য দিয়েছেন কিভাবে তোমরা তোমাদের শত্রুকে চিনতে পারবে, কিভাবে ভুল থেকে বাঁচতে হবে, কিভাবে তাদের থেকে দূরে থাকতে হবে। আজকের ভিডিওতে তাদের আসল চেহারা সামনে আসবে এবং ডিসেম্বর মাসে তোমার সব ইচ্ছা পূরণ হবে। কিন্তু যদি এই ভিডিওটা অসম্পূর্ণ দেখে ফেলো বা চোখ এড়িয়ে যাও, তাহলে যা কিছু হবে তার সম্পূর্ণ দায়িত্ব তোমার নিজের উপর থাকবে। সবচেয়ে আগে প্রভু শ্রীরামের সত্যিকারের ভক্তরা এই ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট বক্সে জয় বাগেশ্বর বালাজি লিখতে ভুলবে না। আজ তোমার একটা বড় কাজ হবে। ডিসেম্বরের মাস শুরু হতে চলেছে আর মনে একটাই প্রশ্ন, 2025 সালের শেষ মাসটা আমাদের জন্য কেমন যাবে? বছরের শেষটা কি আমাদের জীবনে সুখ নিয়ে আসবে, নাকি পুরো বছরের মতো দুঃখে ভরা থাকবে? শুধু একটাই খেয়াল রাখো, তুমি কার সাথে আছো, কার সঙ্গে সময় কাটাচ্ছ, তোমার ওঠা বসা কেমন চলছে, ওদের চিন্তাভাবনা কি, ওদের আর্থিক অবস্থা কেমন, ওদের মনোভাব কেমন, ওরা সারাদিন কি করে। এগুলো তোমার জীবনে অনেক প্রভাব ফেলে আর তুমি সেটা বুঝতেই পারছো না। প্রতিটি মানুষের জীবনে দুই ধরনের লোক থাকে। এক, যারা সরাসরি বলে আমি তোমার শত্রু, আর দুই, যারা বলে আমি তোমাকে ছাড়ব না। এরা তো আমাদের শত্রু, কিন্তু যেইরা দ্বিতীয় ধরনের, তাদের থেকে বেশি সাবধান থাকতে হয়, কারণ এরা তোমার সামনে হাসে কিন্তু ভিতর থেকে আঘাত করে। মানে সামনে তো কেউ আপনার বন্ধু হবার দাবি করে, কিন্তু আসলে সে আপনার সবচেয়ে বড় শত্রু। তো এই দুইয়ের মধ্যে কে বেশি ভয়ঙ্কর? যে কাছে থেকে মিষ্টি কথা বলে কিন্তু নিজের শত্রু হওয়ার থাকার ছাপটাও দেখায় না আর আপনার জন্য ষড়যন্ত্র করে। আমাদের এটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে, কারণ আজকের পৃথিবীতে আসল যুদ্ধ তলোয়ার বা বন্দুক দিয়ে হয় না, বরং অপবাদ, টানাটানি আর মানসিক ক্লান্তি দিয়ে হয়। আর সবচেয়ে বড় কথা, আপনার সবচেয়ে বড় শত্রুই হলো সেই মানুষ যাকে আপনি বন্ধু ভাবেন। সে তোমার আত্মীয় হতে পারে, হতে পারে পাশের বাড়ির মানুষ, অফিসের সঙ্গী হতে পারে, বা খুব কাছের কেউ হতে পারে। আর সেই মানুষ তোমার সফলতা দেখে কষ্ট পাচ্ছে। আজকের ভিডিওতে জানাবে সেই গুরুজি সম্পর্কে যে তোমাকে ধ্বংস করতে চায়। ডিসেম্বর মাসে যে তোমার কাজের ক্ষেত্রকে সাজাচ্ছে তার নাম আজকের ভিডিওতে তুমি জানতে পারবে। আর আজকের ভিডিও তোমার মাথা ঘুরিয়ে দেবে। শুধু একটা জিনিস মনে রেখো, যে মানুষ তোমার সফলতা দেখে ঈর্ষা করে, তোমার সুখ সহ্য করতে পারে না, তোমার উন্নতি তাকে সবসময় কষ্ট দেয়, যিনি তোমার আত্মবিশ্বাসকে দুর্বল করতে চায়, যে কাজটা করতে চাও সে সবসময় তোমাকে ছোট করে দেখে, সে তোমার সবচেয়ে বড় শত্রু। অন্যদের সাফল্য দেখে তো খুব সহজ, কিন্তু সেটা মেনে নেওয়া সবার পক্ষে সম্ভব নয়।
অনেকেই থাকবে যারা তোমার সাফল্য দেখে নিজেদের হার মনে করবে আর ধীরে ধীরে তাদের মধ্যে তোমার প্রতি ঘৃণা জন্ম নেবে এবং তারা তোমাকে সেই চোখে দেখতে শুরু করবে, পুরোটা জালনায় ভরা চোখে, আর ধীরে ধীরে তোমাকে তাদের পাকা শত্রু বানিয়ে ফেলবে। কখনো কখনো এমনও হয় যে কেউ নিজেকে দুর্বল মনে করে, ব্যর্থ মনে করে, ছোট অনুভব করে। তখন সে কি করে? আশেপাশে সফল মানুষের নিজেকে বড় দেখানোর জন্য অন্যকে নিচে নামানোর চেষ্টা করে। আর অনেক সময় এই ভাবনাই আমাদের নিজেদেরকেও শত্রু বানিয়ে দেয়। ভাবো তোমার আশেপাশে কেউ আছে যিনি জীবনে খুব একটা কিছু করতে পারেননি আর তুমি একটু এগিয়ে গেছো। সম্পর্ক যতই ঘনিষ্ঠ হোক না কেন, ও তোমাকে দমিয়ে রাখবে যাতে ও নিজেকে ছোট মনে না করে। এমন কিছু মানুষও থাকে যারা তোমার নিজের হলেও ওদের মাথায় শুধু একটাই চিন্তা থাকে, তুমি যেন এগোতে না পারো, তোমার কাজ যেন সফল না হয়। কারণ তুমি যদি এগিয়ে গিয়েও তাহলে ওদের নাম কমে যাবে, ওদের লাভ কমে যাবে।
আর সবচেয়ে বড় কথা হলো, যে শত্রুটি তোমার আশেপাশে থাকে তা থেকে তোমার বিপদ অনেক গুণ বেশি। কারণ সবচেয়ে বড় ব্যাপার হলো সে তোমার দৈনন্দিন জীবন সম্পর্কে জানে, তুমি কখন কি করছো। পাশাপাশি তোমার দুর্বলতাগুলো জানে, তুমি কোন কোন জিনিসে ভয় পাও, কোথায় তোমার টাকা জমা আছে, তোমার উপর কত ঋণ আছে, কত কিস্তি তোমার চলমান, এসব সব কিছু সে ভালো জানে। তা হোক তোমার সম্পর্ক হোক, আর্থিক অবস্থা হোক, তোমার অনুভূতি হোক, সব কিছু এই মানুষটা জানে। কারণ সে আমাদের কাছাকাছি থাকে, সে আমাদের নিজের। এই কারণেই সে একদম ঠিকঠাক প্ল্যান করে রাখতে পারে কখন তোমার ওপর আক্রমণ করতে হবে, কখন তোমাকে আঘাত দিতে হবে, কখন তোমার ওপর তান্ত্রিক কাজ চালাতে হবে। এ সবের পূর্ণ জ্ঞান তার থাকে। মানে দূরের শত্রু তোমাকে ততটা ক্ষতি করতে পারে না যতটা ঘর পরিবারের শত্রু তোমাকে করতে পারে। তাই তোমাকে অনেক সাবধান থাকতে হবে, অনেক সচেতন থাকতে হবে। এই লোকেরা বারবার তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি কিছুই করতে পারবে না। তোমার আশেপাশে এমন কিছু মানুষও থাকবে যারা তোমার ভাবনাগুলোকে দমিয়ে রাখবে। যখন তুমি বলবে আমার একটা বড় বাড়ি বানাতে হবে, আমার ইচ্ছে একটা দারুণ বিশাল বাড়ি হবে, তাহলে ওরাই তোমার চিন্তা ভাবনাকে দমিয়ে রাখবে আর বলবে এত বড় বাড়ি করে কি হবে, মানুষের আসল দরকারই কি, আর তোমাকে বড় কিছু করার থেকে বিরত রাখবে। তুমি বড় গাড়ি কেনার কথা ভাবলে তারা বলবে বড় গাড়ি কেনার কি দরকার, টাকা বাঁচাও, দেখানো শোনানো করার দরকার নেই। কখনো কখনো তারা তোমার আত্মবিশ্বাসের ওপর আঘাত করে আর তোমার ভালো কাজগুলো নষ্ট করে ফেলে। পরে এসে বলে আমি তো তোমার মঙ্গল চাই, আর এমন পরামর্শ দেয় যে তোমার টাকা ডুবে যায়, তোমার সময় নষ্ট হয়, তুমি ভুল পথে এগিয়ে যাও, রিলেশন খারাপ হয়ে যায়, তোমার সিদ্ধান্তগুলো দুর্বল প্রমাণিত হয়। যদি এমন মানুষ তোমার চারপাশে থাকে তাহলে তোমাকে খুব সাবধান থাকতে হবে, কারণ এমন অবস্থায় এগিয়ে যাওয়া অনেক কঠিন। কারণ এসব মানুষ সারাক্ষণ তোমার ধ্বংস চায়, শুধু সুযোগের অপেক্ষায় থাকে, সুযোগ পেলে আর ছাড়ে না। তোমার সাথে বিশ্বাসঘাতকতা করতে, তোমাকে ঠকাতে, তোমাকে মারাত্মক বিপদে ফেলার জন্য তারা কোনো সুযোগ হাতছাড়া করবে না। এটা মনে রেখে চলো। এখন তোমার মনে প্রশ্ন আসছে, শেষ পর্যন্ত ডিসেম্বর মাসের আমাদের সবচেয়ে বড় শত্রু কে গুরুজি?
এই বিষয়টা নিয়ে তোমাকে পুরো তথ্য দেব। তুমি এই ভিডিওটা এতদূর পর্যন্ত দেখেছো, তা একটু সময় বের করে শেষ পর্যন্ত অবশ্যই দেখে নিও, কারণ এই ভিডিওটাই তোমাকে সঠিক জ্ঞান দেবে আর বলবে ডিসেম্বর মাসে তোমার কার থেকে সাবধান থাকা দরকার, কার থেকে দূরে থাকতে হবে। প্রথমেই যে শত্রু হতে পারে সেটা তোমার নিজের বন্ধু হতে পারে। এখন তোমার মনে একটা প্রশ্ন উঠবে, আমার এর তো বন্ধু নির্বাচিতই, আর আমরা তাদের উপর বিশ্বাস রাখি। ওই বন্ধুরা ছেলেবেলার বন্ধু, তারা তোমার ক্ষতি করতে পারে না। শুধু সামনে থেকে বন্ধু, পেছনে নয়। এমন বন্ধুদের কথা হচ্ছে যারা তোমাকে বারবার টোকা মারে, তোমার সাফল্যকে ছোট করে দেখায়, তোমার সামনে হাসে, পেছনে তোমার মজা করে, কখনো তোমার উন্নতি হলে তোমাকে প্রশংসা করে না এবং সবসময় তোমাকে জুয়া, সাট্টা, ধূমপানের দিকে ঠেলে দেয়। এই জগতে অনেক এমন বন্ধু পাওয়া যাবে যারা তোমাকে বড় কিছু করতে উৎসাহ দেয় না, বরং নেশা করতে প্রলুব্ধ করে। এমন বন্ধুরা কখনো তোমার নিজের নয়, হতে পারে না। আসল বন্ধু সেই যে ধনী বা গরিব হওয়া দেখে না, না পরিস্থিতি দেখে। তার একটাই লক্ষ্য, তোমাকে এগিয়ে নিয়ে যাওয়া আর তোমার পরিস্থিতি বুঝে তোমার পাশে থাকা। তোমার সত্যিকারের বন্ধু বেছে নিতে হবে, যাদের থেকে সাবধান থাকতে হবে, যারা তোমাকে ভুল পরামর্শ দেয়, ভুল পথে নিয়ে যায় আর কয়েকটা টাকার জন্য বন্ধুত্বও ভেঙে দেয়, তোমাকে ঠকায়। এমন বন্ধুত্ব থেকে একটু দূরে থাকো, সাবধান থেকো। এরপর গুরুজি বলছেন এমন কিছু আত্মীয়ের কথা যারা তোমার জীবনে বড় ধাক্কা দিতে পারে। আমাদের পরিবারে এমন কিছু আত্মীয় থাকে যারা অন্য কারো সন্তানের সাফল্য দেখে খুবই ঈর্ষান্বিত হয়। তুমি নিজেও এটা নিশ্চয়ই অনুভব করেছ। তুলনা করা, তাচ্ছিল্য করা, ঈর্ষা করা, এসব তাদের মধ্যে থাকে। যে মানুষ তোমার সামনে কারো প্রতি ঈর্ষান্বিত হতে পারে, সে তোমার পেছনেও কারো প্রতি ঈর্ষান্বিত হয়। মোট কথা, এমন আত্মীয় যারা প্রত্যেকের উন্নতি দেখে ঈর্ষান্বিত হয়, তাদের সঙ্গে সম্পর্ক একটু কম রাখা ভালো। কারণ যখন তুমি জীবনে এগিয়ে যাবে তখন তোমার প্রতিফলনও এমনই আচরণ করবে। কিন্তু তুমি সম্পর্ক বজায় রাখতে জানো, তুমি এগিয়ে যাবে।
সবার সঙ্গে মিশো, সবার সঙ্গে কথা বলো, কিন্তু এখন একটু সতর্ক হতে হবে। সবার উপর বিশ্বাস করা, সবাইকে নিজের ভাবা, এটা নিজের জন্য ঝামেলা ডেকে আনার মতো, এটা খেয়াল রাখতে হবে। তৃতীয় নম্বরে গুরুজি প্রতিবেশীর নাম বলবেন, আর সেই প্রতিবেশী কে, কথাগুলো খুব মনোযোগ দিয়ে শোনো। প্রতিবেশী আমাদের সবচেয়ে কাছের মানুষ। কাছাকাছি থাকায় সব খবরাখবর ওর কাছে চলে আসে। যেমন আমাদের বাড়িতে কে আসছে, কে যাচ্ছে, আমরা কত আয় করছি, সব হিসেব ওদের মাথায় থাকে। কিন্তু মন খারাপ হয় তখনই যখন ওদের বাড়িতে দামি জিনিসপত্র কম আসে আর তোমার ঘরে দামি জিনিস বেশি চলে আসে। মানে তুমি যদি একটা ফ্রিজ নিয়ে আসো, টিভি নিয়ে আসো বা কোনো বড় কিছু নিয়ে আসো, ওরা তার খবর পেয়ে যাবে। তারপর ওরা আগুনের মতো জ্বলে উঠবে আর পুরো কলোনি, পুরো মহল্লায় তোমার বিরুদ্ধে গুজব ছড়াবে যে ওরা তো ঠিকঠাক টাকা উপার্জন করে না, এত কম বয়সে কেউ কি করে এতটা করতে পারে, আমাদের বিশ্বাস হয় না এইসব কথা। আমাদের বাড়ির লোকও তো অনেক বছর ধরে কঠোর পরিশ্রম করছে, ওরা তো কিছুই করতে পারেনি। কিন্তু দেখো, ভাগ্য চাইলে সময়ের আগে অনেক কিছু নিয়ে আসে, কারোর ভাগ্যে আসে না। তাই তোমাকে প্রতিবেশীদের নিয়ে খুব সাবধান থাকতে হবে। প্রতিবেশীদের উপর খুব বেশি বিশ্বাস করার ভুল করো না, বিশেষ করে প্রতিবেশিনীদের থেকে দূরে থাকা ভালো।
যদি তোমার প্রতিবেশিনী তোমাকে কোনো উপহার দেয় তবে সেটা ফিরিয়ে দাও, না হলে সেই উপহার দিয়ে পরবর্তীতে পুলিশের কাছে তোমার বিরুদ্ধে মামলা হতে পারে, মিথ্যে অভিযোগও হতে পারে। খুব সতর্ক থাকতে হবে। গুরুজি যেগুলো বলছেন সব তোমার রাশির ভবিষ্যৎ দেখাচ্ছে। কে শত্রু তার নাম পরের ভিডিওতে জানানো হবে। একটু সময় বের করে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো কাজ তো তোমারই করতে হবে। এখন ধরো তুমি কোনো অফিসে কাজ করো, কোনো চাকরি করো বা ব্যবসা করো, সেখানে আশেপাশে কিছু মানুষ থাকবেই, কেউ সহকর্মী, কেউ প্রতিদ্বন্দ্বী। তোমার উন্নতি তাদের জন্য একটা ভয় হয়ে দাঁড়ায়, এটা মনে রেখো। যেই মানুষ তোমার আশেপাশে কাজের জগতে আছে সেও এগোতে চায় আর তুমিও এগোতে চাও, কিন্তু তোমার ভাবনা এই যে সবাই নিজের পরিশ্রমের মাধ্যমেই এগোবে। তোমার এই চিন্তা নয় যে সে পরিশ্রম করছে তবুও সে পিছিয়ে থাকতে হবে। তোমার মধ্যে কোনো ছলনা নেই। কিন্তু সামনে যে মানুষটা আছে, মানুষ তো এমন, তার চিন্তাধারা আলাদা। সে তোমার সাফল্য দেখে জ্বলে যায়, তাই তোমার বিরুদ্ধে গুজব ছড়ায়, তোমার কাজ নষ্ট করার চেষ্টা করে, তোমার পথে বাধা দেয়, একই সঙ্গে তোমার সামনে ভালো আচরণ করে, কিন্তু বসের কাছে তোমার বিরুদ্ধে ছলনা করে। অফিসের এমন একজনের নাম আমি পরের ভিডিওতে বলবো, একটু সতর্ক থাকো, কারণ তার নাম শুনে তোমার মাথায় ঝড় উঠতে পারে, চোখেও জল আসতে পারে। কিন্তু এখন নিজের ভালোর জন্য ভাবো, নিজের প্রতি ভালো ভাবতে হবে, তবেই আমরা সেফ থাকতে পারবো, তবেই ভালোভাবে জীবন কাটাতে পারবো। সাথে সাথে কখনো কখনো আমাদের নিজের জীবন সঙ্গীও আমাদের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। আপনি দেখেছেন আজকাল সময়ে সম্পর্ক খুব কম টিকে থাকে, কারণ সম্পর্ক আশা আর প্রত্যাশার উপর দাঁড়িয়ে থাকে। প্রত্যেকের কিছু না কিছু চাওয়া থাকে, আর সেই চাওয়া পূরণ না হলে সম্পর্ককে শেষ বলে দেওয়া হয়। কিছু সম্পর্ক এমন হয় যেখানে নিয়ন্ত্রণ আর আধিপত্য এত বেশি থাকে যে একে অপরকে নিচে নামিয়ে আনে। তাই পরের বার যখন কারোর সাথে বিয়ে করার কথা ভাববেন, ভালো করে বুঝে চিনতে করবেন। সেই ধরনের সম্পর্কের ক্ষেত্রে ছেলেটা বা মেয়েটার সাথে ঝগড়া করো না, যেটা তোমার জন্য ঝুঁকি হতে পারে। কারণ গুরুজি যেসব কথা বলেছেন সেগুলো পুরো কুণ্ডলীর উপর নির্ভর করে বলা হয়েছে। যেই নামে নামগুলো এসেছে সেগুলো গ্রহের গতি অনুযায়ী বের করা হয়েছে। কোনো কথা নিজের মন থেকে বলো না, এই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। কখনো কখনো আমরা এতটাই চিন্তিত হয়ে পড়ি যে আমাদের মানবতার উপর থেকে বিশ্বাস উঠে যায়। কিন্তু প্রশ্ন ওঠে, আমরা আমাদের শত্রুকে কিভাবে চিনব, তার নাম কি? প্রথমেই তোমাকে শুধু এটার দিকে খেয়াল রাখতে হবে যে যে মানুষ তোমার সফলতায় খুশি হচ্ছে না এবং তোমার ব্যর্থতায় জশ্নোৎসব করছে, খুশি হচ্ছে, সে হলো তোমার সবচেয়ে বড় শত্রু। যদি কেউ তোমার উন্নতিতে সত্যিই খুশি না হয় তবে বুঝে নিও সে একটা বিপদ, সে তোমার নিজের হতে পারে না, এটা তোমার বুঝতে হবে। কিছু মানুষ সামনে থেকে খুব মিষ্টি, কিন্তু পেছনে অনেক তিক্ত। তোমার সামনে বলে তুই তো আমার ভাই, আর পেছনে তোমার বিরুদ্ধে বিষ ছড়ায়। এমন দুমুখ মানুষ থেকে সাবধান থাকতে হবে। একটু খেয়াল রেখো, এমন মানুষও আছে যারা তোমাকে বলে তুই এটা করতে পারবি না, তোর সামর্থ্য নেই, তোর চিন্তাভাবনা খুব ছোট।
আসলে তারা ইচ্ছাকৃতভাবে তোমার মগজে নেতিবাচক চিন্তা ঢুকানোর চেষ্টা করে, কারণ তারা জানে বারবার যদি তারা তোমাকে এমন কথা বলে তাহলে তোমার মনোবল ভেঙে যাবে, তোমার সাহস কমে যাবে, তুমি যা করতে চেয়েছিলে তার করতে পারবে না। তাই তারা বারবার তোমার মনে ঢুকায় যে তুই পারবি না, তোর সামর্থ্য নেই, তোর চিন্তা খুব ছোট,
তোর মধ্যে আত্মবিশ্বাস নেই। আর আমরা তাদের কথা মেনে নেই, ভাবি হ্যাঁ আমি এটা পারবো না, কারণ আমরা তাদের বিশ্বাস করি, কিন্তু তারা আসলে আমাদের কাজ নষ্ট করার জন্যই এভাবে আচরণ করছে। কখনোই তোমার ব্যক্তিগত তথ্য ওইসব মানুষের কাছে যেতে দেওয়া যাবে না। ঘর বন্ধ রাখো, কিন্তু কথা বাইরে চলে যায়, কারণ মানুষের উপর বিশ্বাস করা যায় না। কিন্তু আমাদের ভুলগুলো কি সেটা জানা খুব জরুরি, যেই কারণেই আমরা বারবার তাদের ষড়যন্ত্রে পড়ে যাচ্ছি। প্রথম ভুল হলো খুব দ্রুত কারো ওপর বিশ্বাস করে ফেলা। এই ভুলগুলো বারবার তোমার হৃদয়কে আঘাত করে। তোমার দুর্বলতা, তোমার ভয়, তোমার বাড়ির অবস্থা, এসব কাউকে বলো না। সবাইকে তোমার সাফল্যের কথাও বলো না। দেখানো নিজেকে কখনোই প্রথম অগ্রাধিকার দিও না। আমরা সবার জন্য ভালো মানুষ হয়ে যাই, যার কারণে মানুষ আমাদের ব্যবহার করে। কখনো কখনো যদি ব্যস্ত থাকো, তাহলে মানুষকে মুখে না বলতেও শিখো। আবেগপ্রবণ হয়ে সিদ্ধান্ত নেওয়া ছেড়ে দাও এবং নিজেকে দুর্বল ভাবা বন্ধ করো এবং নিজের জীবনকে অন্যদের জীবনের সাথে মিশিয়ে দেওয়াও বন্ধ করো। তুমি জীবনে অনেক এগিয়ে যাবে, সত্যি। তোমার প্রতিটি কাজ সফল হবে। তোমার মস্তিষ্ককে শক্ত রাখো এবং এতটাই সতর্ক থাকো যে শত্রু কোথাও বাইরে লুকিয়ে থাকে না, সে আমাদের চোখের সামনে থাকে, আমাদের চারপাশে থাকে, আমাদের সম্পর্কের মধ্যে থাকে, আমাদের বন্ধুত্বেও থাকে, কিন্তু আমরা তাকে চিনতে পারি না। যদি এই শত্রুকে হারাতে চাই, তাহলে প্রথমেই তাকে চিনতে হবে। গুরুজি এখন তার নাম বলবো। আর দ্বিতীয় ধাপ হচ্ছে নিজেকে শক্ত করা। প্রথমে যে শত্রুর নাম বলবো, সে ডিসেম্বর মাসে তোমাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে চায়। তার নাম ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু হয়। সে তোমার ঘনিষ্ঠ বন্ধু হতে পারে, কাছের আত্মীয় হতে পারে। একটু সাবধান থেকো। এস নামের মানুষটা খুব চালাক, বুদ্ধিমান। তার বয়স 30-এর কাছাকাছি, আর আপনি 40 বছরের কাছাকাছি আছেন। আর এই বয়সে আপনার জন্য একটা বড় ঝুঁকি আসছে। গুরুজি আপনাকে সতর্ক করতে চাইছেন। একজন মানুষ আছেন যিনি আপনার সহকর্মী, আপনার সাথে কাজ করেন, আপনার প্রতিপক্ষও বটে। তার নাম ইংরেজিতে এম দিয়ে শুরু হয়। ডিসেম্বর মাসে এম নামের ওই ব্যক্তি আপনার কাজকর্মে সমস্যা সৃষ্টি করতে পারে, আপনার ব্যবসা ক্ষতিগ্রস্ত করতে পারে। খুব সতর্ক থাকতে হবে। তৃতীয় নং হিসেবে একটা প্রতিবেশীর নাম বলতে চাচ্ছি। একজন নারী যিনি আপনার জীবনে বড় ঝামেলা নিয়ে আসছেন, বিপদ ডেকে আনছেন। তার নাম ইংরেজিতে আর অক্ষর দিয়ে শুরু হয়। মানে তোমার জীবনে যে কেউ হোক না কেন, মেয়ের নাম যদি ইংরেজি অক্ষর দিয়ে শুরু হয়, তাহলে অনেক সাবধান থাকতে হবে, না হলে জীবনটা একেবারেই খারাপ হয়ে যাবে। যদি সম্প্রতি তুমি জীবনসঙ্গী খুঁজছ, তাহলে তোমার রাশির ওপর ভিত্তি করে এইচ নামের জীবনের সঙ্গীর থেকে সাবধান থাকতে হবে, ওর থেকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। বাকিটা তোমার জীবন ঠিকঠাক চলতে পারে, শুধু একটু বেশি চতুর থাকতে হবে আর গুরুজির কথা মাথায় রাখতে হবে। যদি আজকের এই স্পেশাল ভিডিওটা তোমাকে ভালো লেগে থাকে, তাহলে লাইক দিতে একদম ভুলিও না। সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপতে ভুলবেন না। সবাইকে দর্শকদের অনেক অনেক ধন্যবাদ।